সকলের নিকট অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক এবং কমেন্ট করুন, এতে করে ভিডিও আপলোড করতে উৎসাহিত হব।
এই যে সাত সকালবেলা রান্নাঘরে আসলাম, রান্নাঘরে তো রান্না করার মতো কিছু নেই। ওগো, এত বেলা করে ঘুমালে হবে? ঘুম থেকে উঠে তাড়াতাড়ি বাজার করে নিয়ে আসো, রান্না করতে হবে, রান্না করার মতো কিছু নেই।
এদিকে সবর আলী দিব্যি নাক ডেকে ঘুমোচ্ছে। সূর্য উঁকি দিয়ে তার ঘরে সূর্যের আলো পৌঁছে গেছে, কিন্তু তার এদিকে খেয়াল নেই।
বলছি এত বেলা করে কি ঘুমালে হবে? রান্নাঘরে তো রান্না করার মতো কিছু নেই, এগুলা কে শুনবে? কাকে কি বলতেছি আমি? সকালবেলায় যদি ঘুম থেকে উঠে আটা নিয়ে আসতে বাজার থেকে, তাহলে এতক্ষণ আমি নাস্তা বানিয়ে ফেলতে পারতাম। বলছি এভাবে শুয়ে বসে না থেকে বাজারে যাও, বাজারে থেকে বাজার করে নিয়ে আসো। আরে যাচ্ছি বাবা যাচ্ছি, সকালবেলা একটু আরাম করে ঘুমাবো সেই সুযোগটাও দিলে না। তোমার জন্য যে একটু শান্তিতে ঘুমাবো সেটাও আমি পারতেছি না। দাও বাজারের ব্যাগটা দাও। তবে আর যাই হোক, সকালে এত চিল্লাফাল্লা না করলেই পারো, আমি আরেকটু ঘুমিয়ে নিতাম। এদিকে রান্নাঘরে রান্না করার মতো কিছু নেই, আর তুমি দিব্যি ঘুমিয়ে যাচ্ছ। তো আমি চিল্লাফাল্লা করবো নাকি দিব্যি নাচানাচি করব? তাহলে তুমি বাজার যাও, আমি এখানে নাচতে থাকি। বলছি বাজারে গিয়ে আবার বসে থাকো না, অতি দ্রুত চলে আসবে।
সবর আলী ঘর থেকে বেরিয়েই বাজারের দিকে রওনা দিল, কিন্তু এত সকালবেলা সে না ঘুমিয়ে বাজারে যেতে তার মন চাইতেছিল না। তাই সে মাঠে গিয়ে বসে পড়ল। আর মাঠে নিজের জমিনের উপর বসেই চিন্তা করতে থাকলো, এই জমিনে কেন ফসল হচ্ছে না।
পানি পানি, পানির কারণে আমার গলা শুকিয়ে যাচ্ছে। এই যে শুনুন, এই আপেলটি আপনি রাখেন আর আমাকে একটু পানি খাওয়ান, তৃষ্ণায় আমার গলা ফেটে যাচ্ছে। আচ্ছা তুমি এখানে দাঁড়াও, আমি পানি নিয়ে আসতেছি। তুমি আপেলটি নিয়ে এখানে দাঁড়াও, আমি নদীর পাড় থেকে পানি নিয়ে আসতেছি তোমার জন্য।
তৃষ্ণার্ত টুনি পাখির জন্য সবর আলী গেল নদীর দিকে এবং সেখানেই ছলছল করে বয়ে চলা নদীর থেকে এক বাটি পানি নিল এবং সেই পানি টুনি পাখিকে দিল খাওয়ার জন্য।
ও টুনি পাখি, তুমি এই পানিটুকু খেয়ে নাও, আশা করি পানিটুকু খেলে তোমার তৃষ্ণা চলে যাবে। নদীর থেকে এই পানি তোমার জন্য নিয়ে এসেছি। এই প্রখর রোদের মাঝে আমাকে পানি খাওয়িয়ে আমার তৃষ্ণা মিটিয়েছো, তোমাকে অনেক ধন্যবাদ। এর আমি তেমন কি করলাম, তোমাকে একটু পানি খাওয়ালাম, এই তো আর কি। এর জন্য ধন্যবাদ দেওয়া লাগবে না, তুমি যেদিকে যাচ্ছ সেদিকে চলে যাও। তুমি অনেক ভালো মানুষ, তুমি তো সবার উপকার করো। আমি তোমার একটি উপকার করতে চাই। আমার সামনে যে আপেলটি দেখতে পাচ্ছ, এটি কোনো সাধারণ আপেল নয়। তুমি এই আপেলটি নিয়ে যাও, আগামীকাল এই জমিতে এই আপেলটি রোপণ করে দিবে। তবে শর্ত হলো, এখান থেকে যতগুলো আপেল হবে সবগুলো আপেল তুমি এক টাকা করে কেজিতে বিক্রি করবে এবং এগুলো শুধু গরিব মানুষের কাছে বিক্রি করবে, কোনো ধনী ব্যক্তির কাছে বিক্রি করতে পারবে না। যদি তুমি অতিরিক্ত দাম নাও এবং ধনীদের কাছে বিক্রি করো, তাহলে পরের দিন এই গাছটি মারা যাবে।
সবর আলীও তাই করলো, আপেলটি নিয়ে বাড়ির দিকে রওনা দিল। এদিকে টুনি পাখি আকাশের দিকে উড়ে চলে গেল।
কই গো, এই দেখে যাও কি নিয়ে এসেছি। এই দেখো দেখো কি নিয়ে এসেছি। এখন থেকে আর আমাদের কোনো অভাব থাকবে না, আর তোমাকেও নতুন শাড়ি কিনে দিব।
তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি সাত রাজার ধন নিয়ে এসেছো। এত খুশি হওয়ার কারণ কি? কি নিয়ে এসেছো একবার বলো তো আমাকে।
সবর আলী তখন টুনি পাখির সমস্ত ঘটনা খুলে বলল এবং তার স্ত্রীকে বলল আপেলটি যত্ন করে রেখে দিতে। পরের দিন সকালবেলা সবর আলী আপেলটি নিয়ে গেল তার জমিনে। জমির উর্বরতা নষ্ট হয়ে যাওয়ার কারণে জমিতে কোনো ধরনের ফসল হয় না, কিন্তু টুনি পাখির কথার উপর ভরসা করে এই জমিতেই সেই আপেলটি রোপণ করে দিল। অল্প কিছুদিনের মধ্যেই আপেলটি থেকে একটি গাছ উঠতে থাকলো।
আরে কি আশ্চর্য, এই গাছটি এত দ্রুত বড় হচ্ছে কেন?
গাছটি যখনই বড় হলো, খুব অল্প দিনের মাঝেই গাছটিতে আপেলের ফল আসা শুরু করতে থাকলো।
আরে বাহ, এই গাছটিতে তো অনেক সুন্দর সুন্দর ফল ধরেছে। আমি কালকে এই গরিবদের জন্য এই গাছটির ফল বিক্রি করা শুরু করব।
এই শোন শোন, আমরা দুজন ছাড়া তো এই বাজারে ফল বিক্রি করার মতো কেউ নেই। আমরা যত দামেই বিক্রি করি না কেন মানুষ আমাদের কাছ থেকে ফল কিনবে। হুম, তা ঠিক আছে, আমরা দুজন ছাড়া এই বাজারে ফল বিক্রি করার মতো কেউ নেই। কিন্তু আমরা যদি নিজেদের ইচ্ছা মতো ফলের দাম বাড়িয়ে দিই তাহলে কি মানুষ আমাদের থেকে কিনবে? আমার মনে হচ্ছে না এভাবে ভালো হবে। শোন, এভাবেই ব্যবসা করতে হয়, না জানলে আমার থেকে জেনে নিবি। এখন থেকে আমরা নিজেরা ইচ্ছা মতো ফলের দাম বাড়িয়ে নেব। এই শোনো, তোমরা যা করতেছো এগুলো অন্যায়। নিজেদের ইচ্ছা মতো দাম বাড়িয়ে দিও না। আমরা গরিব মানুষ, আমরা খেতে পারবো না, আমাদের দিকে অন্তত লক্ষ্য করো। এই বুড়ো, এখান থেকে যাও, আমাদেরকে জ্ঞান দিতে এসো না।
সবর আলী জমিনে কাজ শেষ করে যখনই বাড়ির দিকে রওনা দিল, ঠিক তখনই দেখলো গ্রামের বৃদ্ধ মানুষটি গাছের নিচে মন খারাপ করে বসে আছে।
আরে চাচা, আপনি এখানে মন খারাপ করে বসে আছেন কেন? আপনার কি হয়েছে?
বাবা, আমরা গরিব মানুষ, আমাদের দিকে কে তাকাবে, কে আমাদের কথা ভাববে? গিয়েছিলাম বাজারে ফল কিনতে, কিন্তু দোকানদাররা নিজেদের ইচ্ছে মতো ফলের দাম বাড়িয়ে দিচ্ছে, যার কারণে ফল না কিনেই বাড়িতে ফিরে যাচ্ছি, মন খারাপ এজন্যই।
চাচা, আপনি চিন্তা করবেন না, দেখি আমি আপনাদের জন্য কিছু করতে পারি কিনা। আপনি একটু কষ্ট করে আগামীকালকে আবার বাজার যাবেন, আমি সেখানে আপনার জন্য ফলের ব্যবস্থা করব।
আচ্ছা বাবা, ঠিক আছে, আমাদের জন্য কিছু করো। অনেকদিন হয়ে গেল কোনো ফল খেতে পারি না, কালকে আমি তোমার থেকে ফল নিয়ে নিব।
ঠিক আছে চাচা, কালকে সকালে আপনি বাজার চলে আসবেন। আর হ্যাঁ, এক কেজি আপেল বিক্রি করবো আমি এক টাকা করে। আপনি এক টাকা নিয়ে আসবেন, আমি আপনাকে এক কেজি আপেল দিব।
পরদিন সকালবেলা সবর আলী সাহেব একটি ঝুড়ি নিয়ে গেল গাছের নিকট।
আমি তো একটি ঝুড়ি নিয়ে আসলাম, গাছে তো অনেকগুলো আপেল দেখা যাচ্ছে। এখন আপেলগুলো আমার পাড়তে অনেক কষ্ট হবে।
সবর আলী যখনই চিন্তা করলো আপেলগুলো পাড়তে তার কষ্ট হবে, ঠিক তখনই গাছ থেকে একটি একটি করে আপেল ঝুড়ির দিকে তেড়ে আসতে থাকলো, যেন কে একজন আপেলগুলো ছুঁড়ে মারতেছে এবং প্রত্যেকটি আপেল ঝুড়িতে নিজে নিজেই বসে যাচ্ছে।
আরে এ কি, এ কি আশ্চর্য ঘটনা! আপেলগুলো যে নিচ থেকে পড়তেছে এবং ঝুড়িতেই পড়তেছে তারা। দেখে তো মনে হচ্ছে আপেলগুলো নিচ থেকে নয়, কেউ একজন সারি সারি করে বসিয়ে দিচ্ছে ঝুড়ির উপর। কিরে, তোর কি মনে আছে গতকালকের কথা?
গতকালকের কোন কথাটার কথা বলতেছেন?
আমরা যে ফলের দাম নিজে নিজে বাড়াবো এই ব্যাপারে কথা বলতেছিলাম। তুই তো দেখি সবকিছু ভুলে যাস। আচ্ছা, আমাদের বাজারে কি নতুন কোনো ফল ব্যবসায়ী এসেছে?
না তো, এই বাজারে তো আমরা দুজন ছাড়া নতুন কোনো ফল ব্যবসায়ী নেই। কেন?
তখনই এক দোকানদার আরেক দোকানদারকে ইশারায় দেখিয়ে দিল, সবর আলী মাথায় ঝুড়িতে করে আপেল নিয়ে আসতেছে বাজারে বিক্রি করার জন্য। সবর আলীর মাথায় আপেলের ঝুড়ি দেখে দুই ব্যবসায়ী চিন্তায় পড়ে গেল।
এই আপেল লাগবে, আপেল আসেন, এক টাকা কেজি আপেল আসেন, কার কার লাগবে আসেন।
তখনই গ্রামের মুরব্বী, যে গতকালকে আপেল কিনতে পারতেছিল না টাকার জন্য, সে চলে আসলো এক টাকা দরে আপেল কেনার জন্য।
কই দেখি, আমাকে এক কেজি আপেল দাও। তোমার আপেলগুলো খুব সুন্দর দেখতেছি। এতদিন তো আমি টাকার জন্য আপেল কিনতে পারি না, আজ থেকে তোমার কাছ থেকে এক টাকা ধরে আমি প্রতিদিন আপেল কিনে নিয়ে যাব। আল্লাহ তোমার মঙ্গল করুক, এই বুড়ো বয়সে এসেও হলেও আমি আপেল কিনে খেতে পারলাম।
বৃদ্ধ লোকটি যখনই আপেল কিনে চলে গেল, তখনই পাশে বসে থাকা দুই ব্যবসায়ী চিন্তা করতে থাকলো, এই কি হলো।
কিরে, ও কিভাবে এক টাকা করে কেজিতে আপেল বিক্রি করে? এভাবে যদি ও বিক্রি করতে থাকে তাহলে তো আমরা ব্যবসা করতে পারবো না।
তা ঠিক বলছেন, কিন্তু আমাদের এখন কি করার আছে? আমরা তো আর কমে বিক্রি করতে পারবো না, আমরা তো নিজেরাই আপেলের দাম বাড়িয়ে দিয়েছি।
কিছু যদি নাও করতে পারি, একটা জিনিস করার আছে। আমরা ওর গাছটি আজকে রাত্রে গিয়ে কেটে দিব, তখন আর ও এক টাকা ধরে আপেল বিক্রি করতে পারবে না।
রাতে যখনই দুই ব্যবসায়ী সবর আলীর গাছের নিকট গেল গাছটি কাটার জন্য,
ভাই, আমরা যে কাজটি করতে এসেছি এটা কি করা ঠিক হবে? আমার মনে হচ্ছে ঠিক হবে না।
এত ঠিক বেঠিক বুঝি না, আমি বুঝতে চাই এই গাছটি আমি এখনই কেটে ফেলবো।
চল গাছের দিকে এগিয়ে যাই।
দু ব্যবসায়ী মিলে যখনই গাছটি কাটতে গেল, ঠিক তখনই দেখতে পেল গাছ থেকে এক বিশাল সাপ নেমে আসতেছে তাদের দিকে। দু ব্যবসায়ী সাপটিকে দেখেই দৌড়ে পালাতে থাকলো তাদের জীবন বাঁচানোর জন্য।
ওরে, কে কোথায় আছিস? বাঁচা বাঁচা, সাপ আমাদেরকে খেয়ে ফেললো, বাঁচাও।
সামনে ছিল একটা নদী। তারা রাতের অন্ধকারে নদী না দেখতে পেয়ে নদীতে ঝাঁপিয়ে পড়ল।
ভাই, আর কখনো আমরা অন্যের ক্ষতি করতে যাব না, একটুর জন্যই তো প্রাণে বেঁচে গিয়েছি।
এভাবেই দুই ব্যবসায়ী কথা কাটাকাটি করতে থাকলো।
আচ্ছা, আমরা যে নদীতে এসে দাঁড়িয়েছি, নদীতে না কুমির আছে? জীবন বাঁচাতে চাইলে এখনই এখান থেকে পালাও। ওই তো পিছনে কুমির আসতেছে, উপরে সাপ নিচে কুমির, পালাও, জীবনটাকে বাঁচাও।